একসময় শুধু বাড়ির উঠানেই শোভা পেত যে পেঁপে, আজ সেটাই পাল্টে দিচ্ছে কৃষকের ভাগ্য। শিবচরের কৃষি উদ্যোক্তা মনির হোসেন সেই পথ দেখিয়েছেন। পেঁপে চাষে তার চমকপ্রদ সাফল্য এখন আলোচনার কেন্দ্রে। মাদারীপুরের শিবচর উপজেলার দ্বিতীয় খণ্ড ইউনিয়নে ৪৫ শতক জমিতে ৩৮০টি শাহী জাতের পেঁপের চারা লাগিয়ে তিনি এখন রীতিমতো সফল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সরেজমিনে দেখা গেছে তার বাগানের সারিবদ্ধ গাছে ঝুলছে ছোট বড় সবুজ পেঁপে, যা আকারে ও রঙে দারুণ আকর্ষণীয়। বিশেষ করে আকার ভেদে পেঁপের ওজন ৩ থেকে ৪ কেজি পর্যন্ত হচ্ছে। এই ফলনে বোঝা যায় তিনি যথাযথ যত্ন ও পরিচর্যা নিয়েছেন। কৃষি উদ্যোক্তা মনির হোসেন রাজনৈতিকভাবেও বেশ সফল। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সাধারণ সম্পাদক। এই উদ্যোগের পেছনে তার খরচ হয়েছে প্রায় ১,২৫,০০০ টাকা। অথচ এরই মধ্যে তিনি বাগান থেকে কাঁচা পেঁপে বিক্রি করে ১ লাখ টাকা তুলে ফেলেছেন। উদ্যোক্তা মনির আশা করছেন আগামী ৬ মাস পর্যন্ত পেঁপের ফলন থাকবে এবং পুরো মৌসুম জুড়ে পেঁপে বাজারজাত করে তিনি আরও লাখের বেশি টাকা আয় করবেন।
আমি পেঁপে চাষের সাধারণত 4-5 বছর যাবৎ চিন্তা চেতনা যে আমি একটা পেঁপের বাগান করব। তা গত 2-3 বছর আগে বাজার থেকে আমি দানা কিনে নিজেই চারা রোপণ করেছিলাম, কিন্তু ওই চারাগুলো নষ্ট হয়ে গেছে গা। এরপর আমি হাল ছাড়ি নাই। গত বছর আমি চারা সংগ্রহ করছি, এই শাহী জাতের পেঁপের চারা সংগ্রহ করে এখানে প্রায় 42% প্লাস জমিতে আমি চারা রোপণ করেছি, প্রায় 395টা গাছ, 400 গাছের মতো। তা আমার এখানে টোটাল সর্বসাকুল্যে 1,25,000 টাকার মতন খরচ গেছে। সবগুলোই আমার লেবার দিয়ে করানো লাগছে, আমি ওইভাবে সময় দিতে পারি নাই। এরপর ওই পর্যন্ত আমি বিক্রি করছি 95,000 টাকার মতন আমার বিক্রি হয়েছে। বাজার কম থাকার কারণে রেটটা একটু কম পাইছি। যদি বাজারটা ভালো থাকতো তাহলে আরও বেশ কিছু টাকা আমি এখনই লাভের মুখ দেখতাম। আমার চালানে আরও 20-25 হাজার টাকা, 30,000 টাকার মতো বাকি আছে।
উপজেলা উপসহকারী কৃষি অফিসার মিটুন শাহ জানান, কৃষকদের উন্নত ফলন পেয়ে আয় বাড়ানোর জন্য কৃষি অফিসের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে।
উপজেলা কৃষি অফিস শিবচরের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা কৃষি উদ্যোক্তাদেরকে তাদের চাহিদা ভিত্তিক সেবা এবং পরামর্শ দিয়ে থাকি। আমরা উপজেলা কৃষি অফিসারের নির্দেশনা মোতাবেক আমাদের যে তরুণ উদ্যোক্তা জনাব মনির হোসেন সাহেব আছেন, ওনার এই পেঁপে বাগানে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে আসছি এবং সেই সাথে আমরা মনির হোসেন ভাইয়ের মতো আরও যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা সার্বিক এবং সার্বক্ষণিক আমরা আমাদের সেবা প্রদান করব।
পেঁপে এখন আর শুধু আঙিনার ফল নয়, এটি বাণিজ্যিক সম্ভাবনার এক নতুন দিগন্ত। স্থানীয় কৃষকরা মনে করছেন, পেঁপে চাষে অর্থনৈতিকভাবে সরকারি সহযোগিতা পেলে দেশের বেকার সমস্যার সমাধান করা অনেকাংশেই সম্ভব। Desk report, Jaijaidin.